একটা বিষয় আমার কাছে স্পষ্ট যে নির্বাচন নিয়ে তো মোটামুটি এখন একটা আলোচনা হচ্ছে সবাই নির্বাচনে নানাভাবে প্রস্তুতি নিচ্ছেন নানাভাবে আলোচনা করছেন যে কিভাবে ভোট আনা যায় আরও ভোট আনা যায় কার কত পার্সেন্ট ভোট হবে এবং ভোটের জগতে কে কাকে কুপাত করবে এই জন্য আগের থেকে কিন্তু একটা কথার লড়াইও শুরু হয়ে গেছে এ কথা লড়ে অনেকে আবার হাসির খোরাক হচ্ছেন যেমন নাসির পাটোয়াই নামে এনসিপির এক নেতা উনি হঠাৎ করে বলে বসলেন বিএনপি নাকি পঞ্চাশ থেকে একশোটা আসন পাবে এবং তারা নাকি দুই তিনশো আসন পেয়ে যাবে তো এ ধরনের আলোচনাও হচ্ছে এ ধরনের বালসুলভ আচরণও আমাদেরকে শুনতে হচ্ছে কিন্তু এসবের বিপরীতে যে কথাটা আমি বলতে চাই গত কয়েকদিনে বিভিন্ন ঘটনা প্রবাহের প্রেক্ষিতে সেটা হলো আমার বিবেচনায় আগামী নির্বাচনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হবে আওয়ামী লীগ অনেকে বলবেন আওয়ামী লীগ তো নেই আওয়ামী লীগ তো ইলেকশনই করতে পারবে না এখন পর যা দেখছি আওয়ামী লীগ ইলেকশন হয়তো করতে দেবে না যদি আওয়ামী লীগ ইলেকশন না করে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ আওয়ামী লীগ কোনো মিছিল করতে পারবে না মিটিং করতে পারবে না বাট এটি হলো মজার কথা যে একটা দল কোথাও নেই দৃশ্য তো নেই আইনও তো নেই সরকার তাকে দৃশ্যপট থেকে সরিয়ে দিয়েছে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার যদি তাকে নিরপেক্ষ বলতে হয় বললাম এই নিরপেক্ষ সরকার এই নিরপেক্ষ সরকার আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে আমাদের দেশে দৃশ্যপট থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা যা যা করার দরকার ওনারা সব করছেন তারপরে ওদেরকে নিরপেক্ষ আমাদেরকে বলতেই হবে আইন অনুযায়ী তাই না ঠিক আছে এবং এই সরিয়ে দেওয়ার নেট রেজাল্ট কি যে দলটা ভোট করলে পর কয়টা সিট পেতো বলা কঠিন হয়তো মানুষের তীব্র ঘৃণার মুখেও পড়তে পারত সেই দলটা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ দলে পরিণত হয়েছে আমি একটু আপনাদেরকে ডিটেলে যাচ্ছি গতকালকে আমি একটা দ্য ইকোনমিস্টের রিপোর্ট নিয়ে আলোচনা করেছিলাম না সেখানে ইকোনমিস্ট প্রত্যেকের রিপোর্টার ওনারা একটা জরিপের কথা উল্লেখ করেছেন সেই জরিপটা ওনারা কোথায় করেছে আমি ঠিক জানি না ওখানে সেটা লেখাও নেই কোথাও সেই জরিপে উনি ওনারা বলেছেন যে যারা এরই মধ্যে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তাদের মধ্যে কেবলমাত্র পাঁচ পার্সেন্ট লোক এনসিপিকে সমর্থন করেন কেবলমাত্র পাঁচ পার্সেন্ট লোক আর আওয়ামী লীগ যেহেতু নাই কাজে পুরনো রাজনৈতিক দলগুলির প্রতি সমর্থন বেশি তো পুরনো রাজনৈতিক দল আর কে আছে জামাত এবং বিএনপি এই তো সেখানে বিএনপির পেছনের তাদের সমর্থন আছে বিয়াল্লিশ শতাংশ আর জামায়াতের প্রতি শতাংশ সমর্থন আছে বত্রিশ শতাংশ দেখুন দশ শতাংশ এটা বিশাল গ্যাপ কিন্তু বিএনপি এবং জামাতের মধ্যে আপনাদের মনে আছে যে দুই হাজার এক সালে যে নির্বাচনটা হয়েছিল সেখানে কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে ভোটের সমর্থনের দিক দিয়ে পার্থক্য কিন্তু এক শতাংশেরও কম ছিল এক শতাংশেরও কম ছিল সেই এক শতাংশের কম ভোটের পার্থক্য নিয়েও কিন্তু বিএনপি দুশো ক্রস করেছিল এবং আওয়ামী লীগ পঞ্চাশটা ক্রস করতে পারেনি যখন ষাটটার মতো ছিল মাঠে খেয়াল নেই এরকম কিছু একটা হবে আর কি মানে ইনসিগনিফিকেন্ট ছিল টোটালি আর এখানে যদি দশ শতাংশ পার্থক্য থাকে তাহলে তো অনেক এখন ওই দশ শতাংশ গ্যাপ পূরণ করার জন্য জামাত কী করবে জামাত কার দ্বারস্থ হবে জামাত অবধারিত হবে আওয়ামী লীগের ভোট গুলোটা চেষ্টা করবে একটা উদাহরণ দিচ্ছি একটু পরে আপনাদেরকে তার আগে আমি একটু আওয়ামী লীগের অবস্থানটা বলি বাংলাদেশে এই ইকোনমিস্টের এই লেখায় কিন্তু বলা হয়েছিল যে একটা বড় অংশ মানুষ মনে করে যে তারা সুযোগ পেলে আওয়ামী লীগকে ভোট দিত এবং যারা ভোট দেবে বলে সিদ্ধান্ত নিয়েছে তাদের মধ্যেও আওয়ামী লীগ নেই জানার পরেও তাদের মধ্যেও চোদ্দ শতাংশ ভোটার তার আওয়ামী লীগের প্রতি তাদের সমর্থন জ্ঞাপন করেছে চোদ্দো শতাংশ মানে এনসিপির যে ভোট তার প্রায় তিন গুণ এনসিপির প্রতি যত লোকের সমর্থন তার তিন গুণ সমর্থন সেই দলটির প্রতি যে দলটিকে এনসিপিরাই নিষিদ্ধ করেছে এবং যে দলটা নির্বাচন করতে পারবে না এ কথা মানে ভোটাররা জানে জানার পরও তারা এই দলটাকে সমর্থন করে এটা একটা ছোট্ট উদাহরণে যাই আপনাদেরকে এটা দুদিন আগের কথা সেখানে সিলেটের কোম্পানিগঞ্জের একটা ঘটনা সিলেটের কোম্পানিগঞ্জের ফেসবুকে আওয়ামী লীগের এক নেতার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে সেই নেতার নাম হলো কালামিয়া তিনি এই কোম্পানিগঞ্জের উত্তর রানীখাই ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি এবং উপজেলা আওয়ামী লীগের সদস্য এই লোক তার পাশে জামায়াত ইসলামুদ্দিন সেক্রেটারি ওখানকার জয়নাল আবেদিনকে একটা চেয়ারে বসিয়ে উনি একটা ভাষণ দিয়েছেন কিছু কথাবার্তা বলেছেন উপস্থিত লোকজনের উদ্দেশ্য করে এবং সেখানে উনি বলেছেন এই যে জয়নাল আবেদিন সাহেব উনি হলেন গিয়ে ওখানকার জৈন্তাপুর উপজেলার সাবেক চেয়ারম্যান এবং সিলেট চেয়ারম্যান কোম্পানিগঞ্জ গোয়েনঘাট এবং জৈন্তাপুর এই আসনের জামায়াতের সংসদ সদস্য পদপ্রার্থী উনি এবার সেখানে অনেক কথা উনি বলেছেন যে আওয়ামী লীগ আর দশ বারো বছরে আসতে পারবে না ওই কালামিয়া যিনি আওয়ামী লীগের লিডার আর কি আসতে পারবে না আওয়ামী লীগকে অপেক্ষা করতে হবে কাজে আমাদেরকে তো কাউকে কাউকে ভোট দিতে হবে বিএনপি এর জামাতি আছে যদি আমরা বিএনপিও পাশ করে তাও তো জামাত বিরোধী দল হবে এবং এই জন্য আমাদের উচিত হবে আমাদের যে ভোটটা আছে এই ভোটটা আমরা জামাত এবং বিএনপিকে যেন ফিফটি ফিফটি করে দিই জামাত নেতাকে পাশে বসে উনি এই আহ্বানটা জানাচ্ছেন কেন হান্ড্রেড পারসেন্টরা এই কারণে না জামাতকে হান্ড্রেড পার্সেন্ট ভোট দেওয়ার আহ্বান দিলে লোকজন পিটা লোকজন পিটাবে ওই পিটুনি হাত থেকে বাঁচার জন্য সে পঞ্চায়েত দিয়ে শুরু করছে আর কি যে ভাই পঞ্চায়েত দিয়ে শুরু করে অন্তত পুরোটা দিয়ে না পুরোটা বিএনপিকে কে দেন না অর্ধেক বিএনপি দেন অর্ধেক জামাতকে দেন মানে জামাত আওয়ামী লীগের ভোটটা পাওয়ার জন্য মরিয়া হয়ে গেছে কারণ জামাত তো খুবই হিসেব করে পলিটিক্স করে তাদের তো জানে তারা এই দশ পার্সেন্টের গ্যাপ তাদেরকে দূর করতে হবে তাদের হিসাব হয়তো অন্যরকম অন্য জরিপে আরেক রকম একই ধরনের এক এক রকম জরিপ থাকতেই পারে তো জামাত করে দেখেছে তার আওয়ামী লীগের ভোট দরকার বিএনপি আর দরকারের বাইরে বাইরে হিসাবের ভোট তারা কী করবে কিন্তু কোশ্চেনটা হলো আসলে কি করবে আসলে আওয়ামী লীগের ভোটটা কোথায় যাবে আপনাদের মনে আছে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয় আজকাল থেকে এক মাস আগে সে সময় আমি একটা জরিপ করেছিলাম আপনাদের আবার মনে সেই জরিপে আমার প্রশ্ন ছিল সরকার আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে এখন এটা নিশ্চিত আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না সেক্ষেত্রে আওয়ামী লীগের ভোট কোন দিকে যাবে এই ছিল আমার প্রশ্ন আমাদের দর্শকরা আমার কথা চ্যানেলে যারা দর্শক আছেন সেখান থেকে আটাত্তর হাজার লোক এই জরিপ অংশ নিয়েছিলেন আটাত্তর হাজার এবং আটাত্তর হাজার লোকের মধ্যে পাঁচ শতাংশ লোক বলেছে যে আওয়ামী লীগের ভোটটা যাবে এনসিপির দিকে উনিশ শতাংশ বলেছে আওয়ামী লীগের ভোট যাবে বিএনপির দিকে ছয় শতাংশ ভোটার বলে লোক বলেছেন আওয়ামী লীগের ভোট যাবে জামায়াতের দিকে জামায়াতের বাক্সে আর সত্তর শতাংশ ভোটার বলেছেন আওয়ামী লীগের যারা আওয়ামী লীগের ভোটার অথবা সাধারণ মানুষ যারা এই আটাত্তর হাজার ভোট দিয়েছেন তাদের মধ্যে আর সত্তর শতাংশ লোক বলেছেন যে আওয়ামী লীগের ভোটাররা ভোট কেন্দ্রেই যাবে না তার মানে টোটাল দর্শকদের মধ্যে ত্রিশ শতাংশ লোক মনে করছে যে তারা ভোট কেন্দ্রে যাবে মানে ওই ত্রিশ শতাংশ ভোট নিয়ে কিন্তু টানাটানি শুরু হয়ে গেছে ওখান থেকেও জামাত কিছু পেতে চায় তো সেটা দিয়ে কি আর ওই গ্যাপ পূরণ করা যাবে আমি ঠিক জানি না তবে আমি এটুকু জানি যে আগামী দিনগুলোতে এই হিসাবটা আরও সার্প হবে আরও তীব্র হবে জামাত আরও অনেক লোককে তার পাশে বসে বলানোর চেষ্টা করবে ভাই কিছু হলেও আমাদেরকে দেন এই ত্রিশ না দেন পঞ্চাশ না দেন পাঁচ চল্লিশ দেন চল্লিশ দেন বলার চেষ্টা করবে বিএনপিও চেষ্টা করবে মানে বিএনপির ভোটার তো ভোট দেবেই বিএনপিকে জামাতের ভোটার তো আর কোনো যাওয়ার জায়গা নেই তারা জামাতকেই ভোট দেবে এনসিপির যা আছে এটা আমার মনে হয় আরও কমবে এরা তো ওদেরকে ভোট দেবে কিন্তু ডিসাইডিং ফ্যাক্টর হবে আওয়ামী লীগের ভোটার ডিসাইডিং ফ্যাক্টর মানে তারা চেষ্টা করবে এই যে আওয়ামী লীগের ভোটারদেরকে কত বেশি ভোট কেন্দ্রে আনা যায় কিন্তু আমার বিবেচনায় আমি রাজনীতির প্রতি বিভিন্ন পলিটিক্যাল পার্টি কর্মী দিয়ে যে আমি আন্তরিকতা এবং ইনভলভমেন্ট দেখেছি এর আগেও সেক্ষেত্রে আওয়ামী লীগের ভোটাররা যদি সিদ্ধান্ত নেয় যে তারা ভোট কেন্দ্রে যাবে না তাহলে আগামী নির্বাচন একটা ডিজাস্টার হয়ে যাবে এই সরকারের জন্য ডক্টর ইনুস মাঝে মাঝে বলেন না ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নির্বাচনে উপহার দেবেন আমার মনে হয় তখন ওনার মনে হবে ইতিহাস বুঝি না সর্বশ্রেষ্ঠ নির্বাচনে না প্রিয় দর্শক এখানে পর্যন্তই